একটু ইষ্ট প্রসঙ্গে আলোচনা করার কথা বলা হয়েছে, তাই আমি তাই বলার চেষ্টা করছি। আমি এর আগে কখনো বলিনি, তাই আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আগে থেকেই বলে দিচ্ছি, মার্জনা করে দেবেন। আমার বিষয় নিরামিষ আহার। যারা আমরা ঠাকুরের ছত্রছায়ায় বহুদিন ধরে বড় হয়েছি তারা অলরেডি আমরা জানি যে ঠাকুর বহুদিন আগে বলে গেছেন মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক মাদক ছাড়। এবং যারা সত্যিকারে আমরা ঠাকুরকে ভালোবাসি তাদের এই একটা কথাই নিরামিষ খাওয়ার জন্য যথেষ্ট। কিন্তু আমরা যারা এই প্রজন্মে বা এই জেনারেশনের মানুষ, তারা সমস্ত কিছুকেই যুক্তি দিয়ে, লজিক দিয়ে বোঝার চেষ্টা করি। তাই এই এই প্রজন্মের মানুষ যে সমস্ত আর্গুমেন্টস বা যে সমস্ত যুক্তি দেয়, সেই প্রত্যেকটা যুক্তিকেই আমি বৈজ্ঞানিক প্রেক্ষাপটে কেন নিরামিষ আহার অ্যাকচুয়ালি খুবই ভালো আমাদের শরীরের জন্য, আমাদের পরিবেশের জন্য, সর্বোপরি আমাদের পৃথিবীর জন্য, আমি সেটাই বলার চেষ্টা করছি। প্রথমত আমরা বলি যে আমার বাবা মা এত বছর ধরে নিরামিষ আহার না করে মাছ মাংস খেয়ে আসছে, এই এত রকমের মাছ মাংস, এত মাছের চোখ খেলে আমার চোখ ভালো থাকবে, এত কিছু আমরা বহু প্রজন্ম ধরে শুনে আসছি।
আগে ঠিক হয়ে বসবো না পরে, পরে বসবো না ঠিক হয়ে।
তাহলে ওরা যেটা বলছে সেটা কি ভুল? আমরা যেটা করছি সেটা কি ভুল? এত বছর ধরে যখন চলে আসছে। তাহলে আহ এটাও বলা যায় যে আদিমকালে মানুষ আমরা যখন ছিলাম, আমরা শুধু পাথর ঠুকে আগুন জ্বালিয়ে পাথর ঠুকে আগুন জ্বালিয়ে আর পশুর ছাল চামড়া পরে হুল্লা হুল্লা করে বেড়াতাম। আমরা কি এখনো তাই করে বেড়াচ্ছি? অবশ্যই করছি না। সময়ের সঙ্গে মানুষের বুদ্ধি যত আপডেট হয়েছে, মানুষের স্নায়বিক তন্ত্র যত আপডেট হয়েছে, সেই সঙ্গে আমাদের সমাজকেও আপডেট হতে হয়েছে এবং আমাদেরকেও আমাদের চলন বলন, কথাবার্তা, আমাদের চিন্তা ভাবনা সমস্ত কিছু আপডেট হয়েছে। তাহলে আমাদের খাদ্য এবং আমাদের খাদ্য চয়েস সেটা কেন আপডেট হবে না? এছাড়া আমরা একটা কথা প্রচুর বলে থাকি, my plate my choice.
পিছন দিয়ে সরতে হবে, পিছনে সরো সব।
আমি কি খাবো সেটা আমি ডিসাইড করব, অন্য কারোর কথা আমি কেন শুনবো? আমাদের আমাদের সংবিধানে তো কোথাও বলা নেই যে কি খাবো সেটা রাষ্ট্র ডিসাইড করে দেবে বা আমাদের বাবা মা বা আমাদের কোনো ঠাকুর ডিসাইড করে দেবে।
ভালো, জয় গুরু, ভালো আছো?
কিন্তু আমরা যখন একটা সমাজে থাকি, সেখানে আমার প্রতিবেশী যদি একটা খুব জোরে জেনারেটর চালায় এবং সেই জেনারেটর যখন আমাকে বিরক্ত করছে, আমার অন্যান্য প্রতিবেশীকেও বিরক্ত করছে, তখন আমরা গিয়ে সেই প্রতিবেশীকে বলতে যাই যে কেন চালাচ্ছেন।
এগো এগো।
তাই আমাদের খাবার যখন সেই খাবারও আমাদের সমাজকে, আমাদের পৃথিবীকে বিরক্ত করছে, আমাদের পৃথিবীকে উত্তপ্ত করছে, তখন তাদেরও সেই খাদ্য খাদ্য সীমা বা খাদ্য তালিকা ডিসাইড করে দেওয়ার যোগ্যতা আমাদের আছে। কিন্তু কেন সেটা আমাদের পৃথিবী পৃথিবীকে উত্তপ্ত করছে?
বৈজ্ঞানিক চিন্তাভাবনা বা বৈজ্ঞানিক সমীক্ষায় দেখা গেছে আমরা যে সমস্ত গৃহপালিত পশু বা পাখি বা যেমন মুরগি, ছাগল যে সমস্ত পালন করা হয়, সে সমস্ত পালন করার জন্য আমাদের পৃথিবীতে যত তৃণভূমি আছে বা যত কৃষি জমি আছে তার সেভেন্টি সেভেন পার্সেন্ট বা শতকরা সাতাত্তর ভাগ শুধু তাতেই ব্যবহার হয়। আর আমাদের যে গ্লোবাল ওয়ার্মিং, লাস্ট কয়েক দশক ধরে আমরা কথা বলে আসছি গ্লোবাল ওয়ার্মিং এর ব্যাপারে, যে আমাদের পৃথিবীর উষ্ণতা ধীরে ধীরে বাড়ছে, অতিরিক্ত পরিমাণে বাড়ছে, এবং লাস্ট যেই শতকে আমরা আমাদের গ্লোবাল ওয়ার্মিং আটকাতে পারতাম সেটা ছিল দু হাজার কুড়ি, যেটা আমরা লাস্ট চার বছর আগে ফেলে এসেছি। এখন কোনোভাবেই আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচানোর চান্স আমাদের হাতে আর নেই। তাই আর সেই গ্লোবাল ওয়ার্মিং এর যে মূল কারণ, যে গ্রিন হাউস গ্যাস, সেই গ্রিন হাউস গ্যাসের মধ্যে আমরা সবার আগে নাম নিই কার্বন ডাই অক্সাইড। কিন্তু কার্বন ডাই অক্সাইড গাছ নিয়ে গাছ আমাদের বাঁচাতে পারে। গ্রিন হাউস গ্যাসের মধ্যে যে সবচেয়ে বিষাক্ত সেটা হলো মিথেন। আর সেই মিথেন টোয়েন্টি টু পার্সেন্ট, শতকরা বাইশ ভাগ উৎপন্ন হয় এই অ্যানিমাল ফার্মিং বা এই যে গৃহপালিত পশুদের আমরা চাষ করছি, আমরা তৃণভূমিকে নষ্ট করছি, আমরা সমস্ত গৃহপালিত পশুদের কেটে খেয়ে ফেলছি সেইখান থেকে। তাহলে এই যে গ্লোবাল ওয়ার্মিং, এটাকেও কি আমরা পরোক্ষভাবে এই নিরামিষ আহার করে আটকাতে পারি না? অবশ্যই পারি। আর আমাদের জেনারেশন আরো অনেক বেশি বাড়িয়ে দিয়েছে এই মাংস খাওয়া বা মাংসাশী জীবনযাপন যেটা, সেটা আরো অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। লাস্ট দশ বছরে বারো পার্সেন্ট ইনক্রিজ হয়েছে এই মাংস খাওয়ার রেটটা। সেখানে আমরা যারা প্রত্যেক দিন পরিবেশ বাঁচানো, জল বাঁচানো, গ্লোবাল ওয়ার্মিং, বিল গেটসের এত এত লেকচার শুনছি আমরা, সেখানে আমরা নিজেরা ঘরে যদি ছোট ছোট করে ছোট ছোট স্টেপে আমরা এই মাংসাশী জীবনযাপনটাকে যদি এড়াতে পারি, তাহলে তো আমাদের ঘর থেকে এই চেঞ্জটা শুরু হবে। এরপর আরো অনেক কথা বলা যায়, যেমন ধরো আমরা আমরা এখন যে সময় যে সমস্ত মানুষজনকে সেলিব্রিটি রূপে মেনে নিয়েছি, আমরা আমাদের জেনারেশন বেশিরভাগ ঠাকুরকে মানে না, কিন্তু তারা তারা অনেক বেশি ক্রিকেটার, সিনেমা অভিনেতা বা ইউটিউবের যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরকে অনেক বেশি ভগবান বা আদর্শ বলে মেনে নিয়েছে।
বাইরে জল নাকি? বাইরে জল, বাইরে জল, ওই বাইরেটা জল, বাইরে জল, আবার জল।
তারা নিজেরা যখন আমাদের পৃথিবীর একটা সবচেয়ে বড় যে অ্যানিমাল ক্রুয়েলটি এগেনস্টে যে সংস্থা আছে তার নাম পিটা, সেই পিটার দরবারে গিয়ে তারা নিজেরা বলছে যে আপনারা মাছ মাংস খাবেন না, আপনারা দুধ পান করবেন না, কিন্তু তারা নিজেরা যে রেস্টুরেন্ট ব্র্যান্ডগুলো চালাচ্ছে সেগুলোতে তারা নিজেরা কখনো মাছ মাংস বিরোধী বা পর্ক বা হ্যাম, যে অন্য গৃহপালিত পশুর মাংস বিরোধী খাবার দাবার, সেগুলো কোনো কখনো ব্যান করছে না। তাহলে আমরা কেন ঠাকুরকে মানবো না? আমরা যেই যেই সেলিব্রিটিদের মানলে আমাদের জীবনে ক্ষতি হচ্ছে, আমরা তাদেরকে মেনে চলছি। কিন্তু যে মানুষটা আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে এই কথাটা বলে গেছে যে মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাজক ছাড়, আর সেই কথাটা আজকের দিনেও আমরা যদি আরো একবার চেষ্টা করে দেখি এই মাছ মাংসাশী জীবনটাকে ছাড়ার জন্য, তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সবুজ সকাল উপহার দিয়ে যেতে পারবো। কিন্তু আমরা সেই চেষ্টাটা করছি না। আর শেষ কথা ওইটাই বলবো যে আমাদের চয়েসটা, আমরা কি খাবো, আমাদের পারিপার্শ্বিক, আমাদের রেস্টুরেন্টে আমাদের।